মাসে পেঁয়াজ লাগাইলে ক্ষতি আছে, সে ক্ষতি হইলেও পেঁয়াজে খুব দ্রুত ফুল হয়ে যায়, পিস কম লাগে। তো যাই হোক, এ চাষ আপনারা করেন, আপনারা আপনাদের জ্ঞান আছে, বোঝেন। আগুন লাগাচ্ছেন ভালো, আল্লাহ আবহাওয়া ভালো দিচ্ছে, কাজ তো করবেনই। আমরা সবাইকে ধন্যবাদ দিয়ে আজকের প্রোগ্রাম শেষ করছি। জেলাল ব্যক্তিগতভাবে এই আয়োজনটা করছে, জেলালের জন্য দোয়া করবেন, ওর সংসার আল্লাহ শান্তি দিক, সুখ দিক, ওর আয় আল্লাহ বরকত দান করে দিন, জোরে বলে আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। আগামীকাল আমাদের আমির সাহেব বলছে বাহাদুরপুর এবং রামখোল গণসংযোগ হবে। এখন এই কয়দিন তো আমাদের বসে থাকার সময় নাই। এখন আমরা আগামীকাল নওপাড়া অনেকে গেছিলেন, আমার সাথে গেছিলেন। তো আগামীকাল সকাল 7টার মধ্যে কোন বিদ্যামার কে কে যাবেন ইনশাল্লাহ লক্ষণী থেকে?
মেড্ডাবাড়ি মোড়,
আমি আছি হুজুর।
হাত তোলেন, হাত তোলেন, হাত তোলেন।
1 2 3 4 5 6 7 8 9 10 জন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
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 আগামীকাল আমরা বছর চাইছি 10 জন, 10 জন হয়ে গেছে ইনশাল্লাহ। আমরা সুলতান মোড়ে ফজর নামাজ পড়েই একসঙ্গে সবাই ভ্যান নিয়ে একসঙ্গে চলে যাবো ইনশাল্লাহ।
খালেক করে এই
আল্লাহ।
আল্লাহ।
হুজুর হ্যাঁ যাবো ইনশাল্লাহ।
দুই ভ্যানে 10 জন যাও।
এবং
শিবির ছেলে পেলেরা যদি
হ্যাঁ 10 জন 10 জন এক আছে ইনশাল্লাহ, এক আছে আলহামদুলিল্লাহ। আমাদের থেকে আগামী লক্ষণদের যে ওয়ার্ডটা, যে উদ্দেশ্য, আগামী দিনে আমাদের আমির সাহেব লক্ষণদের ওয়ার্ডে যেদিনকে গণসংযোগ করবে ওই দিন আমি লক্ষণদিয়া বাসীকে বলতে চাই, যারা লক্ষণদিয়ার মানুষ নাগরিক, আমাদের আমির সাহেব যেদিনকে লক্ষণদিয়ার ওয়ার্ডের গণসংযোগ ডেট দেবে ওই দিন আমাদের হাজারো কাজ থাকলে মানুষের দাঁড়ে দাঁড়ে নওপাড়া গেছিলাম, আমি দেখে আসি সচককে, মা বোনেরা এত খুশি আমাদের যা দেখে তারা হাসি মুখে বলছে এবার আমরা ইনশাল্লাহ এখানেই ভোট দেবো।
বেশি হয় ভালো, বেশি হলে ভালো।
আলহামদুলিল্লাহ।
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 আমার পকেটে ভরে গেছে, এই যে লক্ষণদের মানুষ চাই আছে, দেখে এরা আসে না কেন, এরা আসে না কেন। এই জন্যই যেদিনকে আমাদের আমির সাহেব লক্ষণ দিয়ে আমাদের ডেট দেবেন ওই দিনকে আমরা শত কাজ ফেলে রেখে আমরা লক্ষণ দিয়ে ওয়ার্ডের জন্য প্রত্যেকে আমরা দায়িত্ব নিয়ে আমরা প্রত্যেকে দাওয়াতে কাজ করবো। পারবেন ইনশাল্লাহ সবাই? ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে কবুল করুক। আজকের প্রোগ্রামের আমাদের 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 যারা আসছেন, আমি ভাবি নাই যে আমাদের মেহমান আসছে এখানে এরকম আসবে। আমি কখনো কল্পনাই করি না আমাদের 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 নমিনীয় এবং আমাদের উপজেলা জেলা পর্যায়ে আমি সেখানে আসবে, আমি তো ভাবেই নাই। আল্লাহ পাক আমাদের মানে আসলে আমাদের নসিবি লক্ষণ দেওয়া আজকে তকদির ছিল যে হুজুর এরা আসছেন, এটা আমরা সব খুশি না ইনশাল্লাহ?
খুশি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ আমি খুশি হয়েছি, খুব ভালো খুশি হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আজকে প্রোগ্রামকে সফল করুক, আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে কবুল করুক, আমিন।
আমিন আমিন আমিন।
আমিন।
আপনারা সবাই একটু লাইন দিয়ে।